Hello friends, welcome back to my channel. আমি শুধু দক্ষিণ কোরিয়া থেকে। তো বন্ধুরা, আমি এখন আছি একটি লেক পার্কে। আমি আমার হাজব্যান্ডের সঙ্গে লেক পার্কে ঘুরতে এসেছি। লেক পার্কটি অনেক বড়, অনেক সুন্দর। এই পার্কটিতে বিভিন্ন জাতের মাছ, শাপলা ফুল, পদ্ম ফুল, কচ্ছপ আছে। তো পার্কটিতে আর কি কি আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটি শেষ অবধি দেখবেন।
লেকটি অনেক বড়। লেকের পাশ দিয়ে সুন্দর রাস্তা করে দেওয়া। এই রাস্তায় ব্যায়াম করার জায়গা, বসার জায়গা করে দেওয়া আছে। কোরিয়াতে শনি রবিবার ছুটি, এই দিনে সবাই লেকের পাড়ে হাঁটাহাঁটি করে, সময় পার করে। তাছাড়াও সপ্তাহে অন্যান্য দিনেও সবাই আসে, সবাই এসে এই জায়গাতে সময় পার করে, বিশেষ করে আজুসিরা। লেকের পাশ দিয়ে সুন্দর ফুল ফুটে আছে। লেকটি পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাটাও পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর লেকটা। লেকের ভিতর অনেক কচ্ছপ আছে। এই শাপলা ফানের ভিতর একটি কচ্ছপ দেখা যাচ্ছে। কচ্ছপটি অনেক বড়, জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, কিন্তু অনেক বড় কচ্ছপটা। লেকের ভিতর সব থেকে এই জায়গাতে শাপলা ফানটা বেশি। অনেক শাপলা ফান আছে আর অনেক ফুলও ফুটছে, শাপলা ফুল অনেক সুন্দর লাগছে। কোরিয়াতে এসে যে বাংলাদেশের মতো এরকম শাপলা ফুল দেখতে পারবো ভাবতে পারিনি। একদম বাংলাদেশে বিলে যেভাবে শাপলা ফুল ফুটে থাকে সেইভাবেই ফুল ফুটে আছে, কেউ ছেড়ে না। আমরা বিকেলবেলাতে পার্কে ঘুরতে আসছি। বিকেলবেলার পরিবেশটা এত সুন্দর, এত মনোমুগ্ধকর, মনটাই ভালো হয়ে গেছে এসে। আমি আবারও যখন সময় পাবো তখন এই পার্কে আসবো ঘুরতে। এটা হচ্ছে একটি মাগুর মাছ। এবার দেখাবো এই লেকের প্রধান আকর্ষণ, যেটার জন্য মানুষ এই লেকে ঘুরতে আসে, সেটি হচ্ছে বিভিন্ন জাতের মাছ। এই হলো সেই মাছ। এইগুলো হচ্ছে কার্প জাতীয় মাছ, আমাদের বাংলাদেশেও পাওয়া যায়। এই মাছগুলো আপনার 10 থেকে 20 কেজিও হয়ে থাকে এক একটার ওজন। দেখেন কত মাছ। এই জায়গাতে আপনার মূলত খাবার দেওয়া হয়, এই জন্য এই জায়গাতে এই মাছ সব থেকে দেখতে বেশি পাওয়া যায়। এই লেকে অন্য জায়গাতেও এই পরিমাণ মাছ আছে। কেউ মাছ আপনার ধরে না, খায় না, কেউ মারেও না। মাছগুলো নিশ্চিন্তে নির্ভয়ে এই লেকে ঘুরে বেড়ায়। লেকটি অনেক বড়। লেকটি আপনার ঘুরে আসতে 40 থেকে 50 মিনিট লেগে যাবে। লেকটি দেখেন কত বড়, কত সুন্দর। আমাদের দেশের রুই মাছ, মিনার কাপ যে জাতের সেই একই জাতের মাছ এগুলা। এই লেকে অনেক হাঁস পাখি দেখা যায়। কোরিয়াতে যেহেতু পাখি মারা নিষেধ, সেহেতু অনেক পাখি লেকে দেখা যায়। লেকের পাশে একটি ঝর্ণা করে দেওয়া আছে। ঝর্ণাটি অনেক সুন্দর, অনবরত এইভাবেই পানি পড়তে থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। এর আরেকটি কারণও আছে, যেহেতু পানিতে অক্সিজেন ফেল না হইতে পারে, এজন্য অনবরত এইভাবেই পানি পড়তে থাকে। অনেক সুন্দর লাগে দৃশ্যটা।
ঝর্ণাটা আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর ঝর্ণাটা। লেকের পাশে অনেক সুন্দর একটি মাঠ আছে। এই মাঠে অস্থায়ী শেল্টারটা নিয়ে কোরিয়ানরা ছুটির দিনে অনেক প্রকার খাবার খায়, আড্ডা দেয়, সময় পার করে। আমার সপ্তাহে 3 দিন ক্লাস থাকে, ওরও কাজ থাকে, এজন্য আমরা ঘুরতে আসতে পারি না। তো আজকে ঘুরতে আসতে পেরে অনেক ভালো লাগছে। পার্কটি অনেক সুন্দর। পৃথিবীর চাঁদ আকাশের বুকে চলে আসছে সেরকম মনে হচ্ছে, কারণ এই জায়গাতে লেকের ভিতর সুন্দর একটি চাঁদ করে দেওয়া আছে। চাঁদটি দেখেন একদম মনে হচ্ছে অরিজিনাল চাঁদ, অনেক সুন্দর লাগছে চাঁদটা। এই লেকে আমার দেখা সব থেকে বড় কচ্ছপ এটা। আমি জানি না আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন।
তো গাইস, পার্কটা ঘুরলাম, পার্কটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে পার্কটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, বাই।